HINGALGANJ all news. সবার আগে খবর দেখতে সাবস্ক্রাইব করুন ও ফলো করুন। শেয়ার করতে ভুলবেন না। সঠিক খবরের পরিবেশনায় আপনারা দেখছেন HINGALGANJ all news.
স্কুলের শিক্ষকদের সরকারি নির্দিষ্ট সময় ধার্য করে দেওয়ার পরও স্কুলে আসার বেনিয়ম ধরা পড়ল হাসনাবাদের এই কাটাখালী প্রাথমিক বিদ্যালয়। এই স্কুলেই একজন পার্শ্ব শিক্ষক সহ মোট শিক্ষক ছয়জন। 10টা 35 পার হয়ে যাওয়ার পরও তিনজন শিক্ষকের উপস্থিতি স্কুলে দেখা গেল, বাকি তিনজনের কোনো দেখা পাওয়া গেল না। নির্দিষ্ট সময় স্কুলের ছাত্রছাত্রীরা ক্লাসরুমে গিয়ে বসে থাকার পরও 11টা 10 বেজে গেল, ক্লাসরুমে দেখা পাওয়া গেল না শিক্ষকের। এলাকার মানুষ এবং ছাত্রছাত্রীদের অভিভাবকদের অভিযোগ, প্রতিদিনই শিক্ষকরা স্কুলে দেরিতে আসে, বহুবার জানিয়েও কোনো কাজ হয়নি। এক ছাত্র বলে, ক্লাসরুমে শিক্ষক আসবে সাড়ে 11টায়। প্রধান শিক্ষক বলেন, কয়েকজন শিক্ষকের দূরে বাড়ি হয়, তাদের আসতে দেরি হচ্ছে। খুব বেশি দেরি হলে লালকালি দাগ দিয়ে দেবে বলেও জানান তিনি। হাসনাবাদ থেকে প্রদীপ সরকারের রিপোর্ট, HINGALGANJ world news.
এই যে স্কুলে তো 10টা 35-এর মধ্যে সব শিক্ষক শিক্ষিকাদের ঢোকার কথা, কিন্তু এখন তো প্রায় 10টা 45-এর উপরে বাজে, প্রায় 11টার কাছাকাছি বাজে, এখনো ঢুকলো না। এই বিষয়ে কি বলবেন?
দেখুন, রাজ্য সরকার যে নতুন যে নিয়মটা চালু করলো, নিয়মটা এক্স্যাক্টলি সব থেকে ভালো একটা নিয়ম। 10টা 35-এর ভেতরে প্রত্যেকটা মাস্টারমশাইকে স্কুলে ঢুকতেই হবে। কিন্তু আমরা দেখছি এই যে কাটাখালী প্রাথমিক বিদ্যালয় বরাবরের জন্য যে কটা মাস্টারই আছে প্রত্যেকেই টাইম অনুযায়ী কেউ আসে না, কেউ আসে 11টা, কেউ আসে 12টা। আমরা গ্রামবাসীরা অনেকবার প্রোটেস্ট করেছি, বাট এর আশানুরূপ কোনো ফল আমরা পাইনি, আমরা ফল পাইনি। আমরা চাই সরকারের বিরুদ্ধে এরা ডিএ না পাওয়ার জন্য আন্দোলন করছে। সরকার ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট মাসের 1 তারিখে প্রত্যেকটা মাস্টারকে মশাইকে বেতন দিচ্ছে, এরা ডিএর জন্য আন্দোলন করছে। কিন্তু সরকার লাস্ট ডিএ বাড়িয়েওছে, বাট এরা ইররেগুলার, এরা কেউ টাইম অনুযায়ী স্কুলে আসে না। এরা মাসের 1 তারিখে বেতন পাচ্ছেন, কিন্তু এরা ছাত্রছাত্রীদের জন্য টোটালি অনীহা। আমরা চাই এর একটা সুরাহ ব্যবস্থা লোকাল যারা এই স্কুল দপ্তরে যারা আছে অনুরোধ করছি, তারা যেন একটা খুব সুস্থ ব্যবস্থা করেন।
আপনার নাম?
আমার নাম রুবেল গাজী।
ইংরাজি খাতা রয়েছে, লিখে নিয়েছিল ইংরাজি। ওই দেখলাম বাড়িতে।
এখন প্রায় 10টা 40 বাজে। এখন আপনার এখানে ছজন শিক্ষক, কিন্তু আপনার এখন দেখতে পাচ্ছি দুজন কিংবা তিনজন এসছেন, আর সবাই ফাঁকা।
তিনজন এসছে। হ্যাঁ, আসলে যিনি হচ্ছে একজন আছে গোবরডাঙ্গা থেকে, ওনার হচ্ছে যে ট্রেনটা লেট করেছে, ওই জন্য ট্রেনে আছে, আসছে। আর আরেকজন আছে টাকি থেকে, উনি চলে আসবে খুব শীঘ্রই।
কিন্তু এখানকার স্থানীয় যেসব গার্জিয়ান, তাদের কিন্তু যেটা অভিযোগ যে 11টার পরে অধিকাংশ শিক্ষকরাই আসে। কিন্তু দশটা পঁয়ত্রিশের মধ্যে কিন্তু এই স্কুলে আসার নিয়ম, যেটা শিক্ষা পর্ষদ আইন করেছে, 10টা 35-এর মধ্যে ঢুকতে হবে।
না, 11টার পর।
তাহলে এখনো কেন আসলো না? আপনি এসছেন, আর দুজন এসছেন।
আমাকে নক করেছে তারা, আমাকে নক করেছে তাদের।
দাদা, এই স্কুলে আপনার কে পড়ে?
আমার মেয়ে পড়ে স্কুলে।
কি অবস্থা এই?
স্কুলে পড়াশুনো ভালো হয় না, নাম ডাকে না টাইম মতো। এই ছাত্ররা আছে আসে না স্কুলে, মাস্টাররা টাইম মতো স্কুলে আসে না, ঠিক আছে? 11টার দিকে 11টা পড়া আসে, ঠিক আছে? মেয়েরা বাড়ি যেয়ে কমপ্লেন করে, স্কুলে যাবো না, স্কুলে পড়াশোনা ভালো হচ্ছে না, নাম ডাকে না স্যারেরা, এই এটা বলে মেয়েরা।
আপনারা এই শিক্ষককে জানিয়েছেন?
আমরা অনেকবার জানিয়েছি, এর কোনো কাজ হয়নি, ঠিক আছে? বারবারই একই রকম হয়ে।
অল নিউজ সবার আগে খবর দেখতে সাবস্ক্রাইব করুন ও ফলো করুন, শেয়ার করতে ভুলবেন না। সঠিক খবরের পরিবেশনায় আপনারা দেখছেন HINGALGANJ অল নিউজ।